আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামটি ছিল ওয়েস্টার্ন পার্ক কনভেনশন হলে। মেহমানের সংখ্যা ছিল প্রায় ৭০০ জন। আমাদের সম্মানিত ক্লায়েন্টের বক্তব্য ছিল, "আমরা কোনো ঝামেলা মাথায় নিতে চাই না, আমরা চাই সম্পূর্ণ দায়িত্ব আপনারা বহন করবেন।" আলহামদুলিল্লাহ, সম্মানিত ক্লায়েন্টের অনুরোধে আমরা সম্পূর্ণ কাজটি ক্যাটারিং সহ নিজের দায়িত্বে গ্রহণ করি। এবার আসুন একটু মেনুতে কি কি ছিল তা শুনি। Plane pulao, চিকেন রোস্ট, chicken কালো ভুনা, ফিশ অনিয়ন, চাইনিজ ভেজিটেবল, আচার, পান ও কফি। আলহামদুলিল্লাহ, প্রতিবারের মতো এবারও আমাদের ম্যানেজার মোহাম্মদ মামুন সাহেব নিজে গিয়ে সম্পূর্ণ বাজার করেন। অতঃপর আমাদের প্রধান শেফ আব্দুল হাকিম সাহেব নিজ হাতে মশলা দেন এবং প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত তিনি সেখানে উপস্থিত থেকে সম্পূর্ণ তত্ত্বাবধান করেন। পরিশেষে আমাদের সম্মানিত ক্লায়েন্ট বলেন, "আপনাদের বাজার থেকে শুরু করে সম্পূর্ণ কাজটি যেভাবে সুন্দরভাবে গুছিয়ে সম্পন্ন করেছেন, তা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি।" তারা খাবারেরও অনেক প্রশংসা করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করি প্রতিটি প্রোগ্রাম এইভাবেই সুন্দর ও নিখুঁতভাবে সম্পন্ন করতে। আপনি চাইলে আপনার ছোট কিংবা বড় যে কোনো অনুষ্ঠান আমাদের কাঁধে অর্পণ করে নিজের অনুষ্ঠানে নিজেই হয়ে উঠুন মেহমান।